ব্রাজিলের পরবর্তী ম্যাচ কবে? সেই ম্যাচগুলিতে নেইমার কি খেলবেন? দরিভালের অধীনে ব্রাজিল ফুটবল খুবই বাজেভাবে পরাজিত হয়েছে। বিশ্বকাপের টিকিট এখনও পায়নি। বিশ্বকাপের টিকিট পেতে হলে আরও দুইটি ম্যাচ খেলতে হবে তাদেরকে। অপরদিকে আর্জেন্টিনা পেয়েছে বিশ্বকাপের টিকিট। বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা তাদের প্রথম ম্যাচ খেলবে চিলির বিপক্ষে। জুন মাসের চার তারিখের সময়সূচি এখনও নির্ধারিত হয়নি। এরপরে আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ খেলবে কলম্বিয়ার বিপক্ষে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে জুন মাসের নয় তারিখে। এরপরে ব্রাজিল ম্যাচ খেলবে ইকুয়েডরের বিপক্ষে। এই ম্যাচেও সময়সূচি দেওয়া হয়নি, তবে অনুষ্ঠিত হবে জুন মাসের চার তারিখে। একই মাসে আরও একটি ম্যাচ খেলবে প্যারাগুয়ের বিপক্ষে। এই ম্যাচটি শুরু হবে জুন মাসের নয় তারিখে। এই ম্যাচেরও কোনো সময়সূচি নির্ধারণ করা হয়নি। নতুন কোচের অধীনে নেইমারকে নিয়ে নতুনভাবে প্ল্যান করবে ব্রাজিল দল। ব্রাজিল কোনোভাবেই চাইবে না পরবর্তী ম্যাচগুলোতে হারতে। পরবর্তী ম্যাচগুলো হারলে বিশ্বকাপ খেলার স্বপ্ন শেষ হবে ব্রাজিলের। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে চার নম্বরে অবস্থান ব্রাজিলের। ব্রাজিলের পরবর্তী কোচ হবেন আনচেলত্তি অথবা জর্জ জেসুস। সিবিএফ সভাপতি আর্নাল্ডো রদ্রিগেস ইউরোপীয় হাই প্রোফাইলের কোচ নিয়োগ করতে চায়, কারণ ব্রাজিলের ফুটবলারগুলো ইউরোপীয় ক্লাবে দুর্দান্ত খেলে, কিন্তু ঘরোয়া লিগের কোনো কোচের অধীনে সেইভাবে মেলে ধরতে পারে না নিজেদের। বর্তমানে ব্রাজিল দলের যা অবস্থা, বিশ্বকাপেরও আছে এক বছর, আবার দলে হাই প্রোফাইলের কোচেরও দরকার। এখন সিবিএফ সভাপতির উপরে চাপ আসতেছে, তারা বলতেছে ঘরোয়া লিগ থেকে যেন কোচ নিয়োগ করে, কিন্তু সিবিএফ সভাপতি ইউরোপীয় কোচ খুঁজতেছে। কি মনে হয় আপনাদের, কোচ হিসেবে কাকে নিয়োগ করতে পারে? জানিয়ে দিন কমেন্ট করে। ফজলে রাব্বি ভাই কমেন্ট করেছেন, আনচেলত্তি নাকি রিয়াল মাদ্রিদ থেকে বরখাস্ত হয়েছে? না ভাই, এখনও হয়নি, আর্সেনালের বিপক্ষে ম্যাচ হারলে হবেন। রিফাত ভাই কমেন্ট করেছেন, জর্জ জেসুস অথবা কার্লো আনচেলত্তি যদি ব্রাজিলের কোচ হয় তাহলে নেইমারকে কি সুযোগ দিবে? ভাই দিতে পারে, তবে জর্জ জেসুস হলে একটু সমস্যায় পড়বেন নেইমার। পারভেজ ভাই কমেন্ট করেছেন, ব্রাজিলের কোচ কবে আসবে? ভাই পরবর্তী দুই ম্যাচের আগে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।